সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, প্রতিদিনের ন্যায় আমরা আজকেও বেরিয়ে গেলাম শ্রীধাম রাজাপুরের উদ্দেশ্যে।
আরে চালা না ক্যামেরা, হচ্ছে ক্যামেরা।
আমরা এখন রাজাপুরে যাব। জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী, সুদর্শন সকলকে দর্শন করতে যাচ্ছি আমরা। আপনারাও যদি আমাদের এই ভিডিওটা যদি দেখুন, আপনারাও দেখতে পাবেন। পুরো ভিডিওটা দেখুন আমরা কোথায় কোথায় যাই আজকে। ভাবছি তো অনেক জায়গায় যাব, দেখি কোথায় কোথায় নিয়ে যেতে পারি আপনাদের। আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিও, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা আস্তে আস্তে চলে আসলাম মহাপ্রভু জন্মস্থান। দেখতে পাচ্ছেন কত সুন্দর নির্মাণ কার্য চলতেছে মহাপ্রভুর। এক নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার গেট বানাচ্ছে মহাপ্রভুর জন্মস্থানের ওখানে যোগপীঠে। আপনারা যদি কেউ যদি অনুদান দিতে চান তাহলে অনুদান দিতে পারেন এখানে এসে।
আমার সাথে দিকে তাকাই
হরে কৃষ্ণ Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hari বল, হরে কৃষ্ণ। প্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা এটা দেখছেন শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। এটা হচ্ছে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের সমাধি মন্দির, সমাধিস্থল। এই এখানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর পানাদান বিগ্রহ আছে, এই গান্ধার বৃক্ষ গিরিধারী। আপনারা কেউ যদি শ্রীধাম মায়াপুরে যদি কখনো আসেন, অবশ্যই এই গান্ধার বৃক্ষ গিরিধারী ভগবানকে একবার, গান্ধার বৃক্ষ গিরিধারী গৌর সুন্দর ভগবানকে একবার আপনারা এসে দর্শন করে যাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অসংখ্য মঠ মন্দির রয়েছে শ্রীধাম মায়াপুরের মধ্যে, অসংখ্য মঠ মন্দির রয়েছে। আপনারা যদি কেউ যদি আসেন এই নবদ্বীপ হইতে মায়াপুর, অসংখ্য অসংখ্য মঠ মন্দির রয়েছে, আপনারা এক একটা করে দর্শন করবেন। শ্রীধামে মহাপ্রভুর সমস্ত লীলাস্থলীগুলা, যেখানে মহাপ্রভু বিচরণ করেছিলেন, মহাপ্রভু লীলাবিলাস করেছিলেন, তারা অবশ্যই দর্শন করবেন। ওরা সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, কিন্তু আমরা সবসময় ব্যস্ত থাকি ভগবানের মঠ মন্দির বা ভগবানের বিভিন্ন লীলাস্থলীতে যাব, আজকে এখানে গেলে কালকে ওখানে যাব, এগুলা নিয়ে। অবশ্য এক একজনের এক একটা নেশা বলতে পারেন, এক একজনের পেশা বলতে পারেন, কিন্তু আমাদের নেশা এবং পেশার মধ্যে পড়ে ভগবানের বিভিন্ন লীলাস্থলীগুলা যদি হাজারবার যাই না, তাও কিন্তু আমাদের এই মন ভরে না। সেই মহাপ্রভু লীলাস্থলীতে বারবার ছুটে যেতে ইচ্ছে করে মন।
আমরা এখন চলতে চলতে চলে আসলাম যে মহাপ্রভু যাকে উদ্ধার করেছিলেন কলিযুগে, সে চাঁদ কাজী মহাশয়ের সমাধি পীঠ এটা। এখানে চাপা গোলাপ গাছ আছে, আপনারা অবশ্যই আসলে দর্শন করে যাবেন। যদি গৌর না হইত তবে কি হইত রাধার মহিমা প্রেমের প্রতিমা জগতে জানাতো কে, এ জগতে কে জানাতো। যদি আমার গৌর সুন্দর ভগবান না আসিত, এ জগৎ কে জানাতো। আমার মহাপ্রভু যদি না আসিত, কে জানাতো। গৌরাঙ্গের মধুর লীলা যারে কর্ণে প্রবেশিলা, হৃদয় নির্মল কর হৃদয় নির্মল কর তার। যে গৌরাঙ্গের নাম লয় তার হইতে উদয়, যে গৌরাঙ্গের নাম লয় তার হইতে উদয়। হরি হরি বলি হরি হরি, হরি বলি হরি হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
আমের মুকুলের স্মেলটা খুব ভালো লাগে না?
হরে রাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর আমার মুকুল এসেছে, বুঝতে পারছেন।
আমের মুকুলের স্মেল হেভি লাগে।
আমরা রাজাপুর মন্দিরের একদম সন্নিকটে, একদম কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে থাকুন, সরাসরি ভগবানকে দর্শন করতে পারবেন। হরে ইতিমধ্যে আমরা রাজাপুরে চলে আসলাম। আমাদের প্রভু নামলো।
গৌরাঙ্গ তুমি
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না চারিও। হরে বল সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা এখন শ্রী শ্রীধাম রাজাপুরের দারুব্রহ্ম জগন্নাথের বিগ্রহ দর্শন করছেন। আপনারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আপন করিয়া রাঙা জয় গৌরাঙ্গ জয় গৌরাঙ্গ।